ভালো হয়েছে এটা প্যাকটা করে তোর। আমরা এখন যাচ্ছি কুয়াকাটার বিভিন্ন অঞ্চলের সি বিচ, সমুদ্র সৈকতের বিভিন্ন অঞ্চল বা বিভিন্ন স্পটে আমরা যাচ্ছি। আমাদের সঙ্গে আছে এইচ আলিম, সাংবাদিক ও কবি, বিশিষ্ট অভিনেতা সাদেকুর রহমান সুজন এবং বিশিষ্ট সমাজসেবক, রাজনীতিবিদ এবং সংসপ্তক থিয়েটার কর্ণধার আবদুল্লাহেল কাফি তারা, এবং আমি সকালে বদমাইশ বলে আমাকে ব্র্যাকেটে, আমি joyonta deb বলে। এখন ওরা সুজন এইমাত্র আমাকে জানালো পালের গোদা। আমরা চলে যাচ্ছি এখন। এই আমরা কোথায় যাচ্ছি?
স্যার আমরা গঙ্গামতি ম্যানগ্রোভ ফরেস্ট।
গঙ্গামতি। গঙ্গামতি, তারপরে এখানে বিভিন্ন জায়গা আছে। এখানে আমি একটা মজার, আমি জীবনে প্রথম এই কুয়াকাটা সি বিচে আসলাম। বিষয়টি ভালো, আপনারা সবাই আসবেন এবং আপনাদের পরিবারকে নিয়ে আসবেন, যাদের পরিবার আছে অথবা বন্ধুবান্ধব যাদের আছে একসঙ্গে আসবেন, ভালো লাগবে। আর এখানে যে এখানে আমি মানুষের বিভিন্ন পেশার ভিতরে যে এই জায়গাটা আমি তো দেখলাম যে ভ্যান, আমরা যে ভ্যানে এখন চড়ে আছি, এই ভ্যানটাতে এরা তাদের জীবিকা নির্বাহের জন্য ভ্যানটার উপরে গদি দিয়েছে।
আলিম এই যে
এরা যদি এদেরকে প্রশ্ন করেছিলাম যে ছাউনি দেওনি কেন, বললো যে ছাউনি দিলে রানিংটা ভালো হবে না, হ্যাঁ, হয়তো বা বৃষ্টির দিনে কোনো একটা কিছু ব্যবস্থা আছে। তো এই তারপরে মোটর সাইকেল আছে, মোটর সাইকেলে আপনি যেতে পারবেন, তবে দরদাম করে যাবেন। এখানে সৈকতের এরিয়া তথা সৈকত বা আপনার স্টেশন, বাস টার্মিনাল, এই জায়গাতে কিছু অসভ্য লোকজন থাকে, হ্যাঁ, যাদের আচরণটা সুন্দর হয় না। তো যাই হোক, সেটা বিষয় না। বিষয়টা হচ্ছে যে আমরা এখন কুয়াকাটা, আমার সফর, আমাদের, আমরা একসাথেই বলি, আমি না, আমরা, আমি, আমরা মিলে আমি, হ্যাঁ, আবদুল্লাহ হেল কাফি তারা, সভাপতি সংসপ্তক থিয়েটার, সাদেকুর রহমান সুজন, বিশিষ্ট অভিনেতা এবং সাধারণ সম্পাদক সংসপ্তক থিয়েটার বগুড়া এবং বণিক বার্তার ব্যুরো প্রধান বগুড়া জেলার এইচ আলিম, এবং তিনি একজন কবি এবং উপস্থাপক। ইতিমধ্যে আমি বলতে ভুলে গেছি যে আবদুল্লাহ কাফি তারা, তিনি নিজেও একজন অভিনেতা বটে, এবং আমি সামান্য কিছু লেখার চেষ্টা করি, তা কিছুই হয়ে ওঠে না, প্রকাশ করে প্রকাশ করতে লজ্জা লাগে। আপনারা যা দেখতে পাচ্ছেন সামনে দেখেন ধুধু জমি, হ্যাঁ, ধুধু জমি, এখানে আবাসিক কম। ও আরেকটি মজার বিষয় আমি এখানে খেয়াল করলাম যে জমি বিক্রয় হবে, জমি বিক্রয় হবে সাইনবোর্ডে ভরপুর, এবং মানে প্রচুর বিনিয়োগকারী রিসোর্ট বানানোর মতো করে এরা জমি টমি জমি কিনে রেখেছে।
এটাই চালাও।
এবং এই যে ছেলেটির যে আমাদের পিছনে দুজন মোটরসাইকেল আরোহী নিয়ে আমাদেরকে ঘোরাবে, তারা আমাদের সঙ্গে যোগের জোকের মতো লেগেছিল, কিন্তু তাদের তাদের পরিকল্পনা ভেস্তে গেছে এবং তাদের আচরণটা আমাদের কাছে মিষ্টি মনে হয়নি আর কি, সুন্দর মনে হয়নি। কিন্তু এই যে ভ্যান চালক, কি নাম ভাই তোমার?
স্যার, আমার নাম মোহাম্মদ সুজন।
আমরা জানতে পারলাম মোহাম্মদ সুজন, এবং আমাদের সঙ্গেও একজন সুজন আছে যে অভিনেতা, এবং আমাদের সাথে আরেকজন সুজন আছে যে পেশাজীবী, আমাদেরকে নিয়ে সহায়তা করছে ভ্রমণের।
সুজন পেয়েছে।
সবাই সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আমি পরবর্তীতে আবার আপনাদেরকে আপডেট দেব।